গণ অভ্যুত্থানের শুরুর মাস জুলাই জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন হাতে নিয়েছে মাসব্যাপী কর্মসূচি। পহেলা জুলাই দিনভর ছিল সেসব কর্মসূচি। রাজনৈতিক দল, ছাত্র জনতার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘোষণা আসে জুলাইয়ের স্মৃতি সংরক্ষণের। এই চেতনা সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেন সবাই।
ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আয়োজনে জুলাই গণঅভ্যুত্থানে হতাহতদের জন্য দোয়ার আয়োজন। এতে দলের নায়েবে আমির বলেন, সংস্কার ও বিচার দৃশ্যমান না হওয়ায় অনেকে জুলাইয়ের সফলতা নিয়ে শঙ্কিত।
স্বৈরাচারী মনোভাব পরিহার করে যদি আমরা একটি মুক্ত বাংলাদেশ করতে পারি, তাহলে সকলের জন্য এখানে কল্যাণ হবে।
জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির জুলাই গণঅভ্যুত্থানের ছত্রিশ দিন উদযাপনের উদ্বোধনী সভায় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেন, শহীদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুও।
প্রয়োজনে আমরাও আবু সাইদ হব, আমরাও মুগ্ধ হব, আমরাও নাজমুল কাজীর মতো জীবন দেব। বাংলাদেশকে আর কখনো ফ্যাসিবাদের হাতে আমরা সমর্পিত হতে দেব না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজন ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। জুলাই আন্দোলনে আহত ও সমন্বয়ক সহ সকল অংশগ্রহণকারীর সুরক্ষা নিশ্চিতের দাবি জানিয়েছে সংগঠনটি।
ব্যক্তি, গোষ্ঠী ও সংগঠনগুলোর ভবিষ্যতে কোনো ধরনের আইনি হয়রানি বা বিচারের সম্মুখীন না হওয়ার জন্য সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করতে হবে।
কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন শীর্ষক আলোচনায় গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, ঐক্যমত্য কমিশনে বেশিরভাগ নেতাকর্মীদের মধ্যে এখন অনৈক্যের সুর।
নাম ঐক্যমত্য কমিশন, কিন্তু সেখানের আলোচনায় বেশিরভাগ নেতৃবৃন্দ ব্যক্তিদের কণ্ঠই অনৈক্যের সুর।
জুলাই অভ্যুত্থানে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে গণসংহতি আন্দোলন ও তাদের বন্ধু প্রতিম সংগঠন। কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে প্রতীকী শ্রদ্ধা অর্পণ করে তারা। দলের প্রধান জোনায়েদ সাকি বলেন, দেশে বিশৃঙ্খলা করতে আওয়ামী লীগ গুপ্ত সন্ত্রাস চালাচ্ছে।
ফ্যাসিস্ট শক্তি মনে করছে তাদেরকে ভয় দেখিয়ে থামিয়ে দেওয়া যাবে। আমরা বিশ্বাস করি এই সমস্ত অপতৎপরতা এদেরকে পরাজিত করেই আমাদের অভ্যুত্থানের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে।
এদিকে জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে মাসব্যাপী পনেরো দফা কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এছাড়া মার্চ ফর জুলাই রিভাইভস শিরোনামে জাতীয় প্রেসক্লাব থেকে শাহবাগ পর্যন্ত পদযাত্রা করেছে জুলাই ঐক্য। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।